দুই হাজার তেইশ সালের তেইশে মার্চ বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল দক্ষিণ ক্যারিবিয়ান সাগরের ছোট্ট একটি দ্বীপ দেশ কুরাসাওয়ের বিপক্ষে, যেটি কিনা নেদারল্যান্ডসের একটি স্বায়ত্তশাসিত অংশ। সে সময় অনেকেই নাক ছিটকে বলেছিলেন, আরে আর্জেন্টিনা তো নতুন নতুন দেশের নাম জানাচ্ছে। কিন্তু দুই বছর পর সেই কুরাসাই সবাইকে চমকে দিয়ে জায়গা করে নিয়েছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। মাত্র একশো একাত্তর বর্গ মাইলের দেশটা কিভাবে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে, আসুন জানি আজকের ভিডিওতে। গ্রুপ পর্বে নিজেদের বাঁচা পড়ার ম্যাচে কুরাসাও মুখোমুখি হয়েছিল স্টিভ ম্যাকলারেনের জামাইকার সঙ্গে, যেখানে ন্যূনতম ড্র করলেই বিশ্বকাপের টিকিট মিলত তাদের। অন্যদিকে ম্যাচটি জিততেই হতো জামাইকার। সেখানে ঠিকই গোল শূন্য ড্র করে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্র কুরাসাও। ফলে দেশটি বিশ্বকাপে অংশ নেওয়া সবচাইতে ছোট দেশ হিসাবে আইসল্যান্ডকেও ছাড়িয়ে গিয়েছে। দেড় লাখ জনসংখ্যার এই দ্বীপটির আয়তন বাংলাদেশের যে কোনো জেলার থেকেও ছোট। কিংস্টনে ম্যাচটি জিতলেই বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারত জামাইকা, সেই আশাও কিছুটা জেগে উঠেছিল তাদের। ইনজুরি টাইমে একটি পেনাল্টি পেয়েছিল তারা, কিন্তু সেখানে বাধা হয়ে দাঁড়ায় ভিএআর। ভিএআর এর মাধ্যমে বাতিল করা হয় তাদের পেনাল্টির সিদ্ধান্ত। ফলে প্রথমবারের মতো বিশ্বকাপের টিকিট পেয়ে যায় কুরাসাও। আর দলকে বিশ্বকাপে তুলতে না পারায় এ ম্যাচ শেষে পদত্যাগ করেন জামাইকান কোচ ম্যাকলারেন। অন্যদিকে এদিন ব্যক্তিগত কারণে মাঠে উপস্থিত ছিলেন না কুরাসাওয়ের কোচ ডিক অ্যাডভোকেট। সবকিছু ঠিকঠাক থাকলে সবচাইতে বেশি বয়স্ক কোচ হিসাবে বিশ্বকাপে অংশ নেবেন তিনি। এর আগে এই রেকর্ডটি ছিল দুই হাজার দশ সালে গ্রিসের দায়িত্বে থাকা অটো রেহাগেলের, যিনি একাত্তর বছর বয়সে বিশ্বকাপে গিয়েছিলেন। সেখানে কুরাসাও কোচ ডিকের বয়স আটাত্তর বছর। মাত্র দুই হাজার দশ সালে নেদারল্যান্ডস রাজ্যের অন্তর্ভুক্ত হওয়া কুরাসাও ফুটবলে এগিয়ে যাওয়ার যাত্রাটা খুব বেশি দিনের না। এক দশক আগেও ফিফা র্যাঙ্কিংয়ে যাদের অবস্থান ছিল একশো পঞ্চাশতম, সেই দেশটির অবস্থানই এখন বিরাশিতম। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আটচল্লিশ দলের সম্প্রসারিত ফরম্যাট এক কথায় তাদের জন্য বড় সুযোগ তৈরি করে দিয়েছে। তারা কেপ ভার্দে, উজবেকিস্তান এবং জর্ডানের সঙ্গে বিশ্বকাপের নতুন মুখ হিসাবে যোগ দিবে। হাডার্সফিল্ড, রেঞ্জার্স এবং বার্মিংহামের সাবেক খেলোয়াড় জুনিনহো বাকুনা বলেন, এটি পাগলামি। কয়েক বছর আগেও যা কল্পনা করা যেত না, সে স্বপ্ন আজ সত্যি। বাছাই পর্বে কনকাকাফ অঞ্চল থেকে টানা ছয় ম্যাচ অপরাজিত থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে কুরাসাও, যেখানে তিনটি ড্রর বিপরীতে ছিল তিনটি জয়। তবে শেষ ম্যাচটি ছিল খুবই নাটকীয়। ন্যূনতম ড্র করলে মিলবে বিশ্বকাপের টিকিট, এমন সমীকরণে খেলতে নেমে অতিরিক্ত সময়ের চতুর্থ মিনিটে আইজাক হেডেনের বক্সে ফাউলের সুবাদে পেনাল্টি পেয়ে গিয়েছিল জামাইকা। এখানেই যেন স্বপ্ন শেষ হয়ে গিয়েছিল তাদের। তবে ভিএআর চেকের মাধ্যমে সেই সিদ্ধান্ত বাতিল করা হয়, আর সেখানেই ইতিহাস রচনা হয়। এদিকে কনকাকাফ অঞ্চল থেকে কুরাসাওয়ের সঙ্গে বিশ্বকাপে উঠেছে হাইতি ও পানামা। নিকারাগুয়াকে দুই শূন্য গোলে হারিয়ে উনিশশো চুয়াত্তর সালের পর প্রথমবারের মতো বিশ্বকাপে ফিরছে হাইতি। তিন দফায় নেদারল্যান্ডস ও সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ কোরিয়া, বেলজিয়াম, রাশিয়া, সার্বিয়া ও ইরাকের দায়িত্ব সামলানোর পর দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে কুরাসাওয়ের দায়িত্ব নেন অ্যাডভোকেট। অর্থ সংক্রান্ত নানা জটিলতার পরও দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফলেই সে দলকে নিয়ে যায় দুই বিশ্বকাপে। মূলত বড় বড় দলে কোচিং করানো অ্যাডভোকেটের উপস্থিতি দলকে বদলে দিয়েছে। দলের অধিকাংশ খেলোয়াড়ই নেদারল্যান্ডসে জন্মগ্রহণ করলেও পারিবারিক যোগসূত্রের কারণে কুরাসাওয়ের হয়ে খেলছেন। দলে আছেন তাহিদ চং, সান্টেস হ্যানসেন, আর্জনি মার্থা ও জোশুয়া ব্রেন্ডের মতো ইউরোপে খেলা খেলোয়াড়রা। এ নিয়ে দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য জুনিনহো বাকুনা বলেন, অনূর্ধ্ব একুশ পর্যায়ে নেদারল্যান্ডসের হয়ে খেলার পরও তিনি কুরাসাওকে বেছে নিয়েছিলেন পরিবার ও বাস্তবতার কারণে। আমার বয়সী অনেক খেলোয়াড়ই ডাচ দলের সুযোগ পেলেও আমি পাইনি, তাই ভাইয়ের সঙ্গে কুরাসাওয়ের হয়ে খেলার সিদ্ধান্ত নেই। কুরাসাওয়ের এই বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন নিশ্চিতভাবে আরও অনেক ডাচ বংশোদ্ভূত তরুণ ফুটবলারকে তাদের দলে টানবে এবং দলকে আরও শক্তিশালী করবে। হয়তো বিশ্বকাপেও দেখাতে পারে চমক।